আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা শুনব নতুন বছর বা নতুন মাস আসলে আমরা কোন দোয়াটি আমরা পড়ব। সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একে অপরকে ডেকে নতুন বছর যখন আসতো তখন এই দোয়াটি তারা পড়তেন। হযরত সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে হাশিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নতুন বছর ও মাসের আগমনে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু একে অপরকে ডেকে ডেকে বলতেন এবং শেখাতেন এই দোয়াটি, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি ওয়া রিদওয়ানিম মিনার রহমানি ওয়া জিওয়ারিম মিনাশ শায়াতিন। অর্থাৎ হে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা, নতুন বছর ও মাসকে আমাদের জন্য প্রশান্তিময়, ইমানের সুরক্ষা, নিরাপদ, তোমার সন্তুষ্টজনক এবং শয়তান থেকে রক্ষাকারী বানিয়ে দাও। মুজামুল আওসাত, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 360, হাদিস নম্বর 6241। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এ দোয়া আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।